মুনিয়ার বার্থডের জন্য গিফট কিছু এসছে। তো যেখানে পড়তে যায় সোমা, ওর বাড়িতে বাংলা পড়তে যায়, আর ওখানে ভাই পড়াতে আসে। তো দুজনে মিলে আবার বার্থডে গিফট দিয়েছে মুনিয়াকে, সেগুলো একটু তোমাদের দেখাই। আর ওখানে দেখো ম্যাঙ্গো অনেকক্ষণ পর মুনিয়াকে দেখেছে, সেই জন্য আদর করছে। এই চুষপুরি, একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও তো গান্নারা বুড়ি, একটু হাই বলে দাও। তোমার তো বলি সকাল থেকে আজকে আমি ব্লগ করিনি, আজকে শরীরটা ভালো ছিল না। আর আমাদের এখানে দুদিন ভীষণ পাওয়ার কাট হচ্ছে, তো সেই কারণে এডিটিংয়ের প্রবলেম হচ্ছে, ভিডিও আপলোডের প্রবলেম হচ্ছে, যার জন্য আমি একদম আজকে আর কোনো রকম ভ্লগ সকাল থেকে করিনি। কিন্তু এই মোমেন্টটা না ক্যাপচার করে রাখলে ঠিক ভালো লাগবে না, সেই কারণে আমি ক্যামেরাটা অন করলাম। তো দেখাও তোমাকে সোমা আন্টি কি গিফট দিয়েছে, মুগ্ধা, সোমা আন্টি আর উদিত মামা কি গিফট দিয়েছে দেখাও বন্ধুদের।
এটা সোমা আন্টি আর মুগ্ধা দিয়েছে। এটা তারপরে এটা আর চকলেটটা আমি ফ্রিজে রেখে এসেছি।
যাও নিয়ে এসো, দেখাও।
আর এটা উদিত মামা দিয়েছে, উদিত মামা দিয়েছে।
ঠাম্মি দিয়েছে, পাঠিয়েছে।
হ্যাঁ, উদিত মামা দিয়েছে।
এই যে আমার কাকিমা, উদিতের মা, এই যে মুনিয়ার জন্য এই সুন্দর টি শার্টটা পাঠিয়েছে, খুব সুন্দর টপ, সরি টি শার্ট না টপ, জিন্স স্কার্ট সমস্ত কিছুর সঙ্গে পরার জন্য খুব সুন্দর দেখতে। আর এই যে এই ম্যাডাম ওর কাজ ঠিক চালিয়ে যাচ্ছে। ম্যাঙ্গো একটু চুপ করে বস, যাও চকলেটটা নিয়ে এসো।
আমি দেবো না।
ঠিক আছে মুনিয়া দিদি চকলেট আনতে গেছে, তুমি একটু বসো, এখানে বসো। ম্যাঙ্গো সবাই কিন্তু পচা বলবে, সবাই পচা বলবে, বসো। এই যে সোমা আন্টি, মুগ্ধা সবাই এটা দিয়েছে, এটা এটা দিয়েছে, আর এটা এটা দিয়েছে উদিত, মানে কাকিমা পাঠিয়েছে। খুব সুন্দর হয়েছে গিফটটা। ম্যাঙ্গো এই যে সবাই কিন্তু তোমাকে দুষ্টু বলছে, যে ম্যাঙ্গোটা দুষ্টুমি করছে, ম্যাঙ্গোটা কথা শুনছে না একদম। ঘান্নারা বুড়ি।
আবার আওয়াজ দিতে শিখেছে। হ্যাঁ, এই যে ম্যাঙ্গো, তুমি ম্যাগিটা খেয়েছো? তুমি খেয়েছো কি? তোমার ম্যাগিটা খেয়েছো? তুমি ম্যাগিটা খেয়েছো? সবাইকে বলো কি ইয়াম্মি খেতে হয়েছিল, দাদা বানিয়ে দিয়েছে। বলো দাদা বানিয়ে দিয়েছে ম্যাগিটা, কি ইয়াম্মি খেতে। এই যে আমার ছেলে বাবাই ও সবার জন্য আজকে ম্যাগি বানিয়ে দিয়েছে, ড্রাই ম্যাগি, ডিম পেঁয়াজ সব কিছু দিয়ে ভাজা মতো, খুব সুন্দর বানায় এটা। আর এই যে বোনের জন্য রেখে দিয়েছিল, এ নাও খেয়ে নাও।
ভালো।
দাদাকে বলে দাও ম্যাগিটা খুব সুন্দর হয়েছে, বোন বললো।
Thank you.
বোন পরে রিপোর্ট দেবে। কালকে ক্লাস কটা থেকে?
বলে দিয়েছো ফোনে?
কালকে ক্লাস কটা থেকে?
বিকালবেলা। বিকালবেলা।
স্যারের বাড়িতেই হয়?
হ্যাঁ।
ও, সব বাচ্চারা আসে, বড় বাচ্চা সবাই আসে?
সবাই।
ও ঠিক আছে। কালকে কটা থেকে বলছি স্যার যেতে? স্যারের সাথে কথা হয়েছে?
হুম, যাবো ওই তো কটা, 5টার মধ্যে চলে যাবো।
5টা। রাতে ঘুগনি মুড়ি
মুড়ি ঘুগনি হবে। হুম।
কেমন হয়েছে রিপোর্ট দিয়েছিস?
হুম, আমাকে বলে দিয়েছে।
বলেছে?
হুম।
আর এখানে গরমের জন্য বেসিনে এক গাড়ি বাসন জমেছিল, আমি তো মাজতেই পারিনি গরমের জন্য, কিন্তু ফেলে রেখেও তো কোনো লাভ নেই, তাই সমস্ত বাসন এখন আমি মাজা শুরু করে দিয়েছি। এটা হয়ে গেলেই রাতে কি খাবার হবে তার আবার তোড়জোড় করতে হবে। যদিও সমস্ত কিছুই রয়েছে, শুধু ভাতটা হয়তো করতে হবে। আর ঘুগনি দিয়ে তো বাবাই মুড়ি খাবে বলল, মুনিয়াও এখন বলছে মুড়ি খাবে। আর ও আর আমার ভাত মাছ এগুলো তো সব রয়েইছে। তো হলো সমস্ত বাসনপত্র পরিষ্কার। এখানে তো টকের ডাল ছিল অনেকটা, এখন ওটা ফুটিয়ে নিচ্ছি।
করে যেতে পারবে।
আজকে গরমের চোটে আমি সকাল থেকে একদম মানে ব্লগ করিনি, কারণ আর ভালোই লাগছিল না। তারপর আমাদের এখানে সত্যি কারেন্ট থাকছে না, মানে কাল সারা রাত ছিল না, পরশু সারা রাত ছিল না, মানে দু রাত আমাদের কোনো ঘুম নেই চোখে। আর দুপুর থেকে তো তারপর যে এসিতে ঢুকেছি একদম ওই ঘর থেকে যেন বেরোতে ইচ্ছা করছে না, এত মারাত্মক কষ্ট হচ্ছে। এই পড়ে এসে মুনিয়া পড়ে আসার পর বলল যে মা আমাকে সোমা আন্টি, উদিত মামা, দিদান সবাই গিফট পাঠিয়েছে, তুমি একটুখানি এটা ভিডিও করে রাখো। তো আমি দেখলাম যাক এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে কি কি রান্না হয়েছে আমি তো সকালের দিকে যেহেতু ভিডিও করিনি তোমাদের দেখাতেও পারিনি, এখন আমি দেখাচ্ছি ওবেলা কি রান্না হয়েছে। প্লাস ফ্রিজেও অনেক খাবার ছিল, একসঙ্গে অনেক রান্না করলে কি হয় জানো তো, আমার তো দুটোই বাচ্চা নিয়ে কারবার। বর অফিসে ম্যাক্সিমাম দিন এখন ক্যান্টিনে খাচ্ছে, গরমে খাবার এতটা টাইম ধরে টিফিন বক্সের মধ্যে থাকাটাও খুব টাফ, এত মারাত্মক গরম পড়েছে। খাবার যদি নষ্ট হয়ে যায় তখন বাড়ি থেকে কষ্ট করে নিয়ে গিয়ে সেই খাবার যদি না খেতে পারে কতটা খারাপ লাগে বলো। তো ক্যান্টিন যখন আছে অনেকেই খায়, যখন সুবিধা হয় নিয়ে যায়। আর এখন বেশিরভাগ টাইমটাই আমি চেষ্টা করি ওকে রুটি বা পরোটা করে দিতে দুপুরের দিকে, আর রাত্রিরের দিকে যেহেতু গরম ভাত খেলে কোনো অসুবিধে নেই। তো আজকে কী কী রান্না হয়েছে তোমাদের দেখাই চলো। এখানে তো ভাত হচ্ছে, এখানে সকালের এই যে ডিম ভাজা আছে, আলু সেদ্ধ, আর এই চচ্চড়ি, তেল চচ্চড়িটা রয়েছে, এখানে মাছ রয়েছে দুরকম, ডাল রয়েছে, আর এখানে এই যে ঘুগনি। তো এই হয়েছে আজকের রান্না। আর বাবাই খাবে ঘুগনি দিয়ে মুড়ি, ও মুড়ি ভীষণ ভালোবাসে ঘুগনি দিয়ে খেতে। আমরা একটু ভাত খাবো, আর ভাতের মধ্যে আমি মুনিয়ার একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। ও সকালের দিকেও ডিম ভাজা খায়নি, ও ডিম ভাজাটা একদম পছন্দ করে না, তো ওর দিয়েছি একটা ডিম সেদ্ধ। তো চলো একটু পাখার তলায় বসি, প্রচণ্ড গরম হচ্ছে। বসে থাকতে থাকতে আমার একটা কথা মনে পড়ে গেল। দুদিন আগে আমার দুটো পার্সেল এসছে, একটা আজকে এলো আর আরেকটা দুদিন আগে এসেছে। তো পার্সেলগুলো তোমাদের দেখানো হয়নি, তো আমি তোমাদের দেখাচ্ছি। খোলা তো হয়ে গেছে, কারণ অনলাইন যখনই কোনো পার্সেল আসে ফার্স্ট মুনিয়া কাউকে তো জিজ্ঞেস করেই না। ওর একটা ভীষণ মানে গিফট বা এই ধরনের জিনিস কেনার ব্যাপারে মুনিয়া হচ্ছে এক্সপার্ট। মানে ওসব হলে ওকে গিফট র্যাপ খুলতে দাও, ও স্যাটাস্যাট সব কিছু ছিঁড়ে ফিরে একদম গিফট দেখার হচ্ছে মাস্টারপিস। গিফট নিতে পছন্দ করে, গিফট দিতে পছন্দ করে, আর কোনো গিফট আসলে ফার্স্ট ও দেখে। তো সেই কারণে আমি তো প্রথম থেকে ওপেনিং যে ভিডিও সেটা তো করতে পারি না। অনেক সময় মানে চোখে পড়ে গেলে তখন ওকে বারণ করি, এখন খুলিস না, যখন খুলবো তখন দেখাস। তো ওর আর ধৈর্য ছিল না, এগুলো তো খুলে রেখে দিয়েছে।
বাচ্চাদের যেটা হয় আর কি, নতুন জিনিস আসলে আগে দেখবো, এরকম একটা ব্যাপার। তো যে জিনিসগুলো এসছে সেটা হচ্ছে আমাদের যে চায়ের ফ্লাক্সটা, তোমরা অনেকেই হয়তো লক্ষ্য করেছো, ওটা অনেক বছরের পুরনো এবং আর ওটা না ইউজ করাই ভালো, কারণ ওর নিচে যে আয়রন পড়ছে, এতদিন ধরে যে চা খাওয়া হচ্ছে তার নিচের লেয়ার ভালোভাবে পরিষ্কার করাও যায় না। তো এবার ওটাতে যদি আমরা বারবার খেতে থাকি ক্ষতিকর। তো সেই কারণে একটা নতুন ফ্লাক্স অর্ডার দিয়েছিল আমার বর। তো দেখাচ্ছি ফ্লাক্সটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে এটাতে করে এসছে, ফ্লিপকার্ট থেকেই আমি অর্ডার দিই। এটা তো খোলা হয়ে গেছে। মিল্টনের এই ফ্লাক্সটা, এটাতে ঠান্ডা গরম দুরকমভাবেই তুমি রাখতে পারবে। তো আমরা মেনলি চায়ের জন্যই এটা নিলাম। এই দেখো, লিডটা খোলাও খুব ইজি। এই যে দেখতে খুব সুন্দর, কালারটাও খুব ভালো, ফ্লাক্সটা খুব সুন্দর দেখতে। আর এটা তো খোলা যায়, এই দেখো। তো এই ফ্লাক্সটা এবার চেঞ্জ করে ফেলতে হবে, এটাতে ইউজ করব, কিন্তু দুদিন ধরে আছে, মন খারাপ, মানে নতুন জিনিস তো, সেই জন্য একটুখানি আর কি ওয়েট করে আছি যে হঠাৎ করে কোন দিন বার করবো ঠিক বুঝতে পারছি না। আর তোমাদের দেখানো হয়নি, সেই জন্য আমি ইউজও করতে পারিনি। তো এটা হচ্ছে একটা। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে, এই যে আজকে যেটা ডেলিভারি হলো, এটা লেখাটা হয়তো উল্টো দেখা যাচ্ছে, দেখো বেলাভিটা। বেলাভিটার এই পারফিউমগুলো কি যে অসাধারণ সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি অনেক পারফিউম ইউজ করেছি, কিন্তু এর যে স্মেলগুলো, এ প্রত্যেকটা স্মেল এত অ্যাট্রাক্ট করে, মানে ধারণা করতে পারবে না। যারা বেলাভিটা এখনও ইউজ করোনি, তখন বেলাভিটাটা ইউজ করে দেখতে পারো পারফিউমটা। আর প্যাকেজিংটাও দারুণ করে ওরা। এই যে, আচ্ছা দাঁড়াও, আমি যেটা, এটা তো আজকে এসেছে, এটা আমি এখন ওপেন করছি না। আমার পুরনো যে বেলাভিটাটা সেটা আগে তোমাদের দেখাই, মানে যেটার প্যাকটা আমরা পুরোটা ইউজ করে ফেলেছি, সেটা দেখানোর পর তারপর এটা তোমাদের দেখাচ্ছি। ওয়েট।
দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে এটা হচ্ছে আমার পুরনো বেলাভিটার প্যাকটা, আর এটা হচ্ছে যেটা আজকে এসেছে। তো পুরনোটা আগে তোমাদের দেখাই। এই যে চারটে থাকে, মিনি সাইজগুলো, খুব একটা মানে বড় না, কিন্তু পকেট ফ্রেন্ডলি। এটার মধ্যে চারটেই আমার শেষ হয়ে গেছে, এটাই কিছুটা রয়েছে। এটা কিন্তু কাউকে জন্মদিন বলো, তারপর অ্যানিভার্সারি বলো, গিফটের জন্যও কিন্তু ভীষণ ভীষণ মানে কাজের জিনিস। পারফিউম সবাই পছন্দ করে। এটা হচ্ছে পুরোনোটা, আর এটা হচ্ছে নতুন। নতুনে আমি সমস্তটাই আলাদা আলাদা ফ্লেভারগুলো দিয়েছিলাম। এই যে এটা একটা আছে স্কাই অ্যাকোয়াটিক, একটা আছে ফ্রেশ ইউনিসেক্স, একটা আছে হানি উড, আর একটা আছে হোয়াইট উড। তো বেলাভিটার এই লাক্সারি পারফিউমগুলো ভীষণ ভালো। স্মেলটা নিয়ে তো কোনো কথাই হবে না, প্রত্যেকটা স্মেল খুব অসাধারণ। আর এটার বড়টাও আমি ইউজ করেছি, যেটা আমাদের এইখানেই নিউ টিপটপের আর একটা দোকান আছে ভিতরের দিকে, তো ওখানের এক দাদা আমাকে রেকমেন্ড করেছিল যে তুমি এটা ইউজ করো। তো এই হচ্ছে ব্যাপার। আজকে এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, দুদিন ধরে করা হয়নি, পড়েছিল। তোমরাও ইউজ করো, ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, যারা ইউজ করেছো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো, ওখানে আমার ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিই, তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। আজকে এই বক বক করেই কাটাতে হবে, কারণ সকাল থেকে আমি কোনো ব্লগ করিনি, তোমাদের সামনে আসতে পারিনি। মানে আজকে আমি ভাবতেই পারিনি যে আমি ব্লগ করতে পারবো বলে। তো যাই হোক, অভ্যেস হয়ে গেলে সেই জিনিসটা যদি না হয় দেখবে একটু কষ্ট হয় যে আজকে ওটা করলাম না, রোজ করি, এটা আজকে হলো না। তো অভ্যেসটা যদি ভালো অভ্যেসে দাঁড়িয়ে যায় তো খুব ভালো হয়, তাই না?
আর এই তেল চচ্চড়িটার কথা তোমাদেরকে যতই বলবো কম।
আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা সুন্দর খেতে হবে। আমি কোনোদিনও খাইনি, কিন্তু হঠাৎ করেই সেদিনকে অনেকটাই তেল ছিল মাছের, আর টাটকা মাছের তেল, সেই জন্য ভেবেছিলাম কোনো শাক চচ্চড়ি দিয়ে করব বা বাঁধাকপি দিয়ে করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। কারেন্ট ছিল না দুদিন, পাওয়ার কাট হচ্ছিলো, সেই কারণে আর ফ্রিজেও রাখতে পারলাম না। আর হঠাৎ করেই সমস্ত কিছু পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কিছুই রেডি করে কাটা ছিল আমার। হঠাৎ করেই আমি এটা করে ফেললাম। মানে কোনো দিনও আমি এই রান্নাটা করিনি, কিন্তু দুদিন ধরে আমি এটা খাচ্ছি, এত অসাধারণ খেতে হয়েছে যে বলে বোঝাতে পারবো না। ব্লগটা আজকে এত পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে। যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগের সাথে। Good night, tata.